সো গাইস, অনেকদিন পর চলে এসেছি। আর আজকে ঢুইকা, এটা কি, এটা কোন ম্যাপ? আচ্ছা ঢুইকা দেখি, ম্যাচ শুরু করি, একটু দেখি যে কীরকম ম্যাচ। আর আমি সোলো খেলবো, যে পড়ুক না কেন তাকে মেরে গুঁড়ো গুঁড়ো করে দেবো। আমি যে প্রো। এই লং লুফে ঢোকাইলো কেন? আমি তো লং লুফ দেই নাই। তো এটা মনে হয় নতুন লং লুফ। যাই হোক, আমি হলো বিটুকের বাপ, সেজন্য আমি AWM নিয়ে নিলাম। আর নিয়ে আই একটু দেখতেছি যে প্লেয়ার কই। তো প্লেয়ার থাকলে তো আমি ওরা মাইরা একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলাম। তো সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার আইছে, প্লেয়ার আইছে। ও বলে বলে লেগে গেছে, বলে বলে লেগে গেছে রে ভাই, বিশ্বাস করো বলে বলে লেগে গেছে আমার এই শটটা। আমি ইচ্ছা করে এই শটটা দেই নাই। তো যাই হোক, আমি তো একটু ট্রিক্স খাটাবো এখন। তো এখন আমি যা করবো টিম আপ, এই team up, team up, team up. আরে মাইরো না, মাইরো না, মাইরো না, team up, team up, team up. তো টিম আপ করে নিলাম, ও টিম আপ করছে। এবার সুযোগ আইছে ওরা মারার। এই নরে কে, নরে কে, শালি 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 খালি নরে। আচ্ছা আবার একটু না বুঝা গেছে এখন যে ওরা মাইর ফেলাবো, সেই জন্য আর টিম আপ করতেছে না। তো যাই হোক, আমরা এখন দেখি, এই মার মার মার, উল্টা পাল্টা মারতে থাকবো, একটা না একটা তো লাগবেই। তো লাগাই লাগাই। তো আমি আবার এই ডাব্লিউ দিয়ে ভালো খেলতে পারি না, না না মানে আমি কিছু বলি নাই, তোমরা কিছু শোনো নাই। তো আমি এখন বসে রয়েছি, তবুও মারতে পারলো না বটলি। তো এখন আমরা একটু জোনের দিকে যাব, কারণ আমি প্রো, ওরা তো পারবে না আমার সাথে, সেজন্য আমি একটু জোনে যেয়ে মরলাম। না মানে সবাই তো জানেনি যে আমি কি বট, সেই জন্য আমি ভয়েই জোনে যেয়ে লুকালাম, মানে জোনে যেয়ে মরলাম। তো এরপরের রাউন্ডে কি নিতেছে, শর্ট গান নিতেছে। শর্ট গান আমার কাছে কোনো ব্যাপার, শর্ট গান দেওয়া ওরে না এখন মেরে ফেলাবো। তো যাই হোক, শর্ট গান পাইলে আমি আবার নাইম আলম হওয়া যায়। নাইম আলম কি শর্ট গানের কিং মনে হয় তো তাই। আচ্ছা যাই হোক, এই যে মারবো এখন প্লেয়ারটাকে, এবার মারবো। মার মার মার। ও ভাই 55 হেডশট লাগছে, বলে বালে লেগে গেছে। তো যাই হোক, ওরা মার মার মার।
দাঁড়াও গাইস, এখন মারতেছি ভুলভাল। ও ও এসপি কমা দিছে, এসপি কমা দিছে রে ভাই, 2 এসপি, 2 এসপি ভাই, খুব কম এসপি। এখন আমি সব গ্রেনেড মেরে দিয়ে হক মেরে ফেলাবো। এটার তো কিছুই হলো না, যাই হোক দুমার মধ্যে আমি পড়ে গেছি। এখন আমি দৌড় দিয়ে ওরে চাইয়ে এমনভাবে মারবো ও ভাবতেও পারবো না। এইবার দেখো আমি হয়ে যাই নাইম আলম, যদিও নাইম আলম শটগানের কিং নাকি আমি জানি না। যাই হোক, কী হলো এটা? আমি বললাম কীভাবে মরলাম কীভাবে? আমি তো কিছুই করে নাই, শুধু একটা লাফ দিছি। যাই হোক, এই রাউন্ডে মেরেই ছাড়বো। তো মায়েরার জন্য যাচ্ছি। ও ও আমার ভয়ে চলে গেছে ভাই। আমার যে শক্তি আর সাহস, আমি এমন ব্যাপার মারছি যে ও ভয় পায় চলেই গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবা। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।